আবু যর গেফারি নিষ্পাপ একজন সাহাবী, আশারায়ে মুবাশশার অন্যতম সাহাবী হলেন আবু যর গেফারি। আমরা কি পালাই নাই? আমাদের পালানোর অভ্যাস নাই? আছে, আছে। অনেকে অনেক অপরাধ করে পালিয়ে যায়, কিন্তু পালিয়ে গেলেও একজনের কাছ থেকে পালিয়ে যেতে পারবেন না। তিনি কে? ওই যুবকটা ওই বৃদ্ধ লোকটাকে আঘাত করে দিন। আঘাত করে দেওয়ার সাথে সাথে ওই লোকটা দুর্বল থাকার কারণে, বৃদ্ধ থাকার কারণে ওই লোকটা মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া আউফু বিল আহদ, ইন্নাল আহদা কানা মাসউলা।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ওয়াদা পূর্ণ করো, তোমরা যে ওয়াদাগুলা করো, ওয়াদা পূর্ণ করো। এবং ইন্নাল আহদা কানা মাসউলা, কিয়ামতের দিন আমাদের ওয়াদা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। কানা মাসউলা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওয়াদা সম্পর্কে জিজ্ঞাসা করবেন। এখন আসুন, আমাদের ব্যক্তিগত জীবনে ওয়াদা রয়েছে, পারিবারিক জীবনে ওয়াদা রয়েছে, সামাজিক জীবনে ওয়াদা রয়েছে, ঠিক কি না? এবং রাজনৈতিক জীবনেও ওয়াদা রয়েছে। কিন্তু আজকে লক্ষ্য করে দেখুন, আমাদের ওয়াদা কেমন আমরা পূরণ করি। আমার পরিবারের কথা বলেন, আজকে আমরা পরিবারের মধ্যে অনেক সময় ওয়াদা করে থাকি, ভাইয়ের সাথে বোনের ওয়াদা ঠিক নেই, বোনের সাথে ভাইয়ের ওয়াদা ঠিক নেই, বাবার সাথে সন্তানের ওয়াদা ঠিক নেই, সন্তানের ওয়াদা বাবার সাথে ঠিক নেই, ঠিক কি না? এবং স্বামীর সাথে স্ত্রীর ওয়াদার কোনো ঠিক নেই, আবার দেখা যায় স্ত্রীর সাথে স্বামীর ওয়াদার কোনো ঠিক নেই। আমরা, এটা হচ্ছে ব্যক্তিগত জীবনের ওয়াদা। কি জীবনের ওয়াদা? ব্যক্তিগত জীবনের ওয়াদা। আবার দেখবেন রাজনৈতিক ওয়াদাও রয়েছে। আমাদের সমাজে বিভিন্ন এলাকায় দেখবেন আমরা আমাদের এমপি, মন্ত্রী যারাই বলেন না কেন, মেম্বার, চেয়ারম্যান, অনেকেই ওয়াদা করে থাকেন, ঠিক কি না? কিন্তু দেখা যায় ওয়াদার সময় এমনভাবে ওয়াদা করেন যেন সব কিছু দিয়ে ফেলবেন, আগেই গ্যারান্টি দিয়ে দেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় অনেকটা বাধা হয়ে যায়, ওয়াদা পূরণ হয় না। সাথের বন্ধু যদি একজন থাকে, তাহলে বন্ধু বলে, "বন্ধু, তুমি যে ওয়াদা করতেছো, এই ওয়াদা তো সবগুলা তুমি পূরণ করতে পারবে না।" কানে কানে বলে, "আরে, এই ওয়াদা সবগুলা তো পূরণ করতে পারবো না, আমি তো করবোই না।"
ঠিক না? এরকম আছে না নাই? বলে এগুলো রাজনৈতিক পলিটিক্যাল ওয়াদা। কিন্তু আল্লাহ তাআলা এখন কি বললেন? আল্লাহ বলেন, ومن أوفى بعهده واتقى فإن الله يحب المتقين। আল্লাহ ওয়াদা যারা পূরণ করে, ওমান আওফা বিআহদিহি ওয়াত্তাকা, যারা ওয়াদা পূরণ করে তাদেরকে আল্লাহ ভালোবাসে। ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। কিন্তু আমরা ওয়াদা পূরণ করি না। এগুলো বললে অনেকে বেজার হয়ে যাবে, ঠিক কি না? নিজের ভাই সত্য কথা বললে নিজের ভাইও বেজার হয়ে যায়, নিজের বোন বেজার হয়ে যায়, নিজের মা বেজার হয়ে যায়, ঠিক কি না? গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। ক্ষমতাতে জাতি পানি জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার, ঠিক না? ক্ষমতাতে জাতি পানি জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চায় সব বেশিয়া বুঠেতে দাঁড়াই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, ঠিক না? ভোটের আগে চান্দু চাচা কইল আমাগেরে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগেরে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। এমপি হয়ে এখন দেখি চাচার লাগল কিডা পায়, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, ঠিক কি না? গরিবের কথা কেউ শুনতে চায় না। দেখবেন সমাজে যার প্রভাব বেশি আছে তারই সব জায়গায় মূল্য আছে, গরিবের কোথাও মূল্য নাই, ঠিক কি না? একদিন দেখি সান্দু চাচার সোনা ছেলেরা চান্দার জন্যে বাপের মাথায় বসাইল সুরা। একদিন দেখি সান্দু চাচার সোনা ছেলেরা চান্দার জন্যে বাপের মাথায় মাথায় বসাইল সুরা। থানায় গেলাম মামলা দিতি, সেনে যায় জায়গা নাই। আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই। আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই। ঠিক কি না? ভোটের আগে সান্দু চাচা কইল আমাগেরে, এমপি যদি হতে পারি দেব গোলাপরে। এমপি হয়ে এখন দেখি চাচার লাগল কিডা পায়, আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই। আর কত কালে রম ধোকা খাবি রে তোরা, আয় না রে ভাই এক হয়ে যাই, খেদাই সব চোরা। আর কত কালে রম ধোকা খাবি রে তোরা, আয় না রে ভাই এক হয়ে যাই, খেদাই সব চোরা। এদেশে আমাদের এক হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আমি আল্লাহর রজ্জুকে তোমরা একত্রিত হয়ে তোমরা আঁকড়ে ধরো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আঁকড়ে ধরার কথা বললেন। কেন, কি আঁকড়ে ধরতে হবে? রশি আঁকড়ে ধরতে হবে। এখানে রশির মানা হলো কোরআনুল কারীমকে আঁকড়ে ধরতে হবে। আমার বন্ধুগণ, কোরআনুল কারীমকে যারা আঁকড়ে ধরতে পারবে, অর্থাৎ জীবনে, পরিবার জীবনে, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, জীবনের সর্বাবস্থায় যারা কোরআনুল কারীমকে মানবে, আল্লাহ তাদেরকে শান্তি দান করবেন। দুনিয়ার জীবনেও তাদেরকে শান্তি দান করবেন, পরকালীন জীবনেও আল্লাহ শান্তি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর বিধান অনুযায়ী চলবে, তাদের জীবনের সবকিছু পরিচালনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন।
তাদের কোনো চিন্তা নাই। ঠিক কিনা? আজকে জাতি কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদের এই দুরবস্থা। দেখুন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে এক ব্যক্তির ওয়াদা পূরণের দৃষ্টান্ত আপনাদেরকে দিলে আপনাদের বুঝে আসবে। আমার ভাই এবং বন্ধুরা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে এক ব্যক্তি এক ব্যক্তিকে হত্যা করেছে। এক ব্যক্তিকে হত্যা করার অপরাধে দুইজন ছেলে, তার ওই বৃদ্ধ ব্যক্তিটার দুইটা ছেলে, ওই দুইটা ছেলে আর হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে আসলো। আসার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, রে যুবক, কি হয়েছে তোমার? আমাকে খুলে বলো। ওই যুবকটা খুলে বলল, খলিফাতুল মুসলিমিন, ওগো খলিফাতুল মুসলিমিন, শুনেন শুনেন, আমার একমাত্র বাহন একটা উট ছিল, ওই উটটা দিয়া আমি মদিনা শরীফ জিয়ারত করার জন্যে আমি রওনা দিয়েছিলাম। আমার বাড়ি মদিনা শরীফ থেকে 350 মাইল দূরে। কত মাইল দূরে? 350 মাইল দূরে আমি রওনা দিয়েছিলাম। পথিমধ্যে আমার ক্লান্ত শ্রান্ত, আমার শরীরটা ক্লান্ত হয়ে গেল, আমার বিশ্রামের প্রয়োজন হলো। আমি বিশ্রাম নেওয়ার জন্যে একটা গাছের ছায়ায় আমি বসলাম। আমার উটটাকে আমি বেঁধে, একটা গাছের সাথে বেঁধে আমার উটটা আমি রেখে আমি বিশ্রাম নিতে নিতে, বিশ্রাম নেওয়ার এক পর্যায়ে আমার ঘুম এসে যায়। কি এসে যায়? ঘুম এসে গেল। ঘুম এসে গেল, আমি বিশ্রাম নিতে লাগলাম। কতক্ষণ পরে আমার ঘুমটা ভেঙে গেল। কি গেল? ঘুমটা ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে যুবক দেখে তার উটটা তার পাশে নাই। এবার তার উটটা পাশে না পেয়ে যুবকটা অস্থির হয়ে গেল। অস্থির হয়ে যুবকটা তার উটটা তালাশ করতে করতে একটা বাগানের মধ্যে গিয়া প্রবেশ করলো। ওই বাগানের মধ্যে প্রবেশ করে গো, ওই বাগানের মধ্যে প্রবেশ করে সে খুঁজতে খুঁজতে উটটা পেয়ে গেল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তার উটটা মৃত পাইল। কি পাইল? মৃত পাইল। মৃত পাইয়া সে করলো কি, পাশে একজন বসা বৃদ্ধ লোক পাইল। ওই বৃদ্ধ লোককে জিজ্ঞাসা করলো, "বাবা, আমার উটটা কে মেরেছে, কিভাবে মরল?" ওই বৃদ্ধ লোক সত্য কথা বলল, মিথ্যা বলে নাই। এই জায়গায় যদি আমরা হতাম, কত ছলনা করতাম, ঠিক কি না? আমরা কত ধরনের মিথ্যা কথা বলতাম অথবা পালিয়ে যেতাম। আমরা কি পালাই নাই? আমাদের পালানোর অভ্যাস নাই? আছে, আছে। অনেকে অনেক অপরাধ করে পালিয়ে যায়, কিন্তু পালিয়ে গেলেও একজনের কাছ থেকে পালিয়ে যেতে পারবেন না। তিনি কে? ইয়াউমাইযিন আইনাল মাফার। আল্লাহর কাছ থেকে পালিয়ে যেতে পারবেন না, সেই দিন ধরা খেয়ে যাবে, কিয়ামতের দিন। আমার ভাই এবং বন্ধুরা, ওই যুবকটা ওই বৃদ্ধ লোকটাকে জিজ্ঞাসা করার এক পর্যায়ে ওই বৃদ্ধ লোকটা বলে, "আমি মেরেছি।" "কেন মেরেছো?" ওই লোকটার সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে আবার ওই যুবকের গুসা উঠে যায়, রাগ উঠে যায়। রাগ উঠে যাওয়ার সাথে সাথে ওই যুবকটা ওই বৃদ্ধ লোকটাকে আঘাত করে দেয়। আঘাত করে দেওয়ার সাথে সাথে ওই লোকটা দুর্বল থাকার কারণে, বৃদ্ধ থাকার কারণে ওই লোকটা মারা যায়। কি হয়েছে? মারা গিয়েছে। এখন ওই বৃদ্ধ লোকের দুইটা ছেলে, ওই দুই ছেলে তাদের বাবাকে খুঁজতে খুঁজতে হঠাৎ করে বাগানের ভিতরে আসিয়া পায় বাবা মৃত। এখন কি করবে? তারা একটা যুবককে পাশে পাইল। ওই যুবককে জিজ্ঞাসা করলো, "আমাদের বাবাকে কে হত্যা করেছে?" তখন ওই যুবকটা বলে উঠল যে, "আমার উটটা তোমাদের বাবা হত্যা করেছে। আমি তোমাদের বাবার সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে আমার গুসা উঠে যায়। আমার গুসা ওঠার কারণে আমি তাকে আঘাত করে দিই। আঘাত করার কারণে তিনি মারা যায়।" তৎক্ষণাৎ তিনি সেখানেই মারা যান। আমার ভাই এবং বন্ধুরা, তখন ওই দুইটা ছেলে, ওই বৃদ্ধের দুই ছেলে সাথে সাথে ওই যুবকটাকে নিয়ে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে নিয়ে আসে। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, সেও সত্য কথা বলে। সে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি ইচ্ছা করে তাকে হত্যা করি নাই, আমার গুসা ওঠার কারণে আমি আঘাত করেছি, আঘাত করার কারণে ওই লোকটা মারা যায়। এখন আমার বিচার কি হবে আমি জানি না, আপনার ইচ্ছা, আপনি যেভাবে বিচার করতে চান করেন। খলিফাতুল মুসলিমিন এবার ওমর তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের বাবার বিচার কি করব বলো? তারা বলে, আমাদের বাবার বিচার আমরা হত্যার বদলে হত্যা চাই। কি চাই? হত্যা চাই। কারণ আল্লাহ কোরআনের ভিতরে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, হত্যার বদলে হত্যা করা হবে। এবার খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে জিজ্ঞাসা করেন, রে যুবক, তোমার মনের অবস্থা কি? তুমি কি চাও? এখন তোমার শেষ আশা হিসাবে তোমার শেষ ইচ্ছাটা কি? যুবক বলেন, খলিফাতুল মুসলিমিন, আমার আশা কোনো কিছু নাই, তবে আমার আশা হলো আমি আমার বাড়ি থেকে বিদায় নিয়ে আসি। কি করে আসি? বিদায় নিয়ে আসি, আমার বাড়ি থেকে বিদায় নিয়ে আসি। কারণ হলো আমার বাবা আছে, আমার মা আছে, বাবার কাছ থেকে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসি। আর আরেকটা বিষয় হলো আমার কাছে কিছু মানুষের দেনা পাওনা আছে। আমাদের জীবনে আসেনি দেনা পাওনা? আছে, কিন্তু আমরা এগুলো একজনের কাছ থেকে যদি আমরা ধার নিয়ে আসি, এগুলো আর দেওয়ার আমাদের আর ক্ষমতা হয় না। কারণ আমরা যখন নিয়ে আসি তখন বলি, ভাই, আপনি যে হেল্পটা করেছেন এটা আমি জীবনে পরিশোধ করব, আপনার ঋণ কোনোদিন পরিশোধ করতে পারবো না, বলি কি না? তখন যখন আসলেই খুঁজতে আসে তখন বলে, ভাই, আমি তো সেই সময় বলে দিয়েছিলাম যে আমি আপনার ঋণটা পরিশোধ করতে পারবো না। কিন্তু এটা হচ্ছে পলিটিক্যাল কথা, ঠিক কি না?
আমার ভাই এবং বন্ধুরা, আসুন, ওই যুবকটা যখন বলল, খলিফাতুল মুসলিমিন, আমাকে সুযোগটা দেন, আমি এই বাড়ি থেকে আবার আমার বাবা মায়ের কাছ থেকে বিদায় নিয়া, আমি আমার আমানতগুলো ফেরত দিয়া, মানুষের পাওনাগুলো ফেরত দিয়া আমি আবার চলে আসব। এবার খলিফাতুল মুসলিমিন বলেন, তুমি যে যাবে, আবার আসবে ফিরে, তুমি তো হলে ফাঁসির আসামি, তুমি কি আসবে? তোমার কোন গ্যারান্টি আছে? সেটা তো বলা যায় না। এই জন্যে তোমার নিজের পক্ষ থেকে তুমি একজন জিম্মাদার দিয়ে যাও, তাহলে তুমি যেতে পারবে। এবার যুবক নিরুপায় হইয়া যুবক চতুর্দিকে তাকায়, কাউকে পাওয়া যায় কিনা। আবার খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলে, বলে, খলিফাতুল মুসলিমিন, এই মদিনায় আমার তো কোনো আত্মীয় স্বজন নাই, আমার যদি বাবা থাকতেন তাহলে আমার বাবা আমার জিম্মাদার হতেন, আমার মা যদি থাকতেন তাহলে আমার মা আমার জিম্মাদার হতেন, আমার ভাই যদি থাকতেন তাহলে আমার ভাই আমার জিম্মাদার হয়ে যাইতেন। এবার এই কথা বলতে না বলতে হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন? হযরতে আবু যর গেফারি, তিনি কেমন সাহাবী ছিলেন? ওনাকে কাফির বেঈমানেরা মারতে মারতে, ঈমান গ্রহণ করার কারণে তারা ওনাকে মারতে মারতে মাটির মধ্যে শুইয়ে দিয়েছিল। কি করেছিল? শুইয়ে দিয়েছিল। কিন্তু তারপরেও উনি ঈমান ছাড়েন নাই। তিনি হচ্ছেন হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলে উঠলেন, ওরে খলিফাতুল মুসলিমিন, আমি ওই যুবকটার জিম্মাদার হয়ে যাব, ওনাকে ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন, ও আবার হয়তো ফিরে আসবে। যদি না আসে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলেন, রে আবু যর গেফারি, তুমি কিন্তু বুঝে শুনে তুমি দায়িত্ব নাও, কারণ ওই যুবকটা যদি ফিরে না আসে, আজকে যদি ফিরে না আসে, তাহলে উল্টা কিন্তু তোমার উপরে কেসাস কায়েম করা হবে। কি করা হবে? কেসাস কায়েম করা হবে। অর্থাৎ ওই যুবক যদি না আসে, তাহলে তোমাকে আজকে ফাঁসি দেওয়া হবে। এবার আবু যর গেফারি বলেন, ঠিক আছে, সমস্যা নাই, দিয়ে দেন, ওই যুবকটাকে ছুটি দিয়ে দেন। এবার গেল ওই যুবকটা। শুক্রবার সামনে, শুক্রবার পর্যন্ত ওই যুবকটাকে ছুটি দেওয়া হয়েছিল, কিন্তু আবার ঘুরে শুক্রবার চলে আসলো। জুমার পরে, জুমার নামাজের পরে ওই যুবকটার কেসাস কায়েম হবে, ওই যুবকটাকে ফাঁসি কার্যকর করা হবে। কিন্তু শুক্রবার জুমার নামাজ শেষ হয়ে গেল, জুমার নামাজ শেষ হয়ে গেল, জুমার নামাজ শেষ হয়ে গেল, কিন্তু যুবকের কোনো খবর নাই। এবার সবাই আফসোস করতে থাকেন, সবাই আফসোস করেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আফসোস করতে লাগলেন। মদিনার সবাই যারা উপস্থিত ছিলেন, সবাই তারা চিন্তিত হয়ে গেলেন। অনেকেই কান্না শুরু করলেন, কান্না শুরু করলেন, হায় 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 আফসোস, একজন আবু যর গেফারি নিষ্পাপ একজন সাহাবী, আশারায়ে মুবাশশার অন্যতম সাহাবী হলেন আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার তো আজকে ওনার উপরে ফাঁসি কার্যকর হয়ে যাবে যদি ওই যুবকটা না আসে। এবার এই কথা বলতে না বলতে সাথে সাথে দেখা যায় মদিনার দিকে একটা যুবক আসতেছে, একটা ঘোড়া নিয়ে, দ্রুতগামী ঘোড়া নিয়ে দ্রুতভাবে আসতেছে, মরুভূমির ধুলার ঝড় উড়িয়ে। এবার অনেকে বললেন, এদিকে তাকায় দেখো, ওই কে দেখা যায়? দেখা যাচ্ছে ওই যুবক আসতেছে। ওই যুবকটা কে? যেই যুবকটা খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওয়াদা দিয়ে গিয়েছিল। কি দিয়ে গিয়েছিল? ওয়াদা দিয়ে গিয়েছিল। দেখেন কেমন ওয়াদা। এবার খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে যুবক, তুমি তো চাইলে তুমি না আসতে পারতে, তুমি তো পালিয়ে যেতে পারতে, কিন্তু কেন পালালে না রে যুবক? আজকে জবাব দাও।